থ্যালাসেমিয়া নিয়ে একটা ভুল ভ্রান্তি, কুসংস্কার, অনেকেই ভাবেন যে থ্যালাসেমিয়া জিন ভূতের আছর অথবা রক্তের ইনফেকশন, রক্তের ক্যান্সার, এই ব্যাপারটা নিয়ে কিন্তু আসলে তাদের মধ্যে একটা ভুল ভ্রান্তি আছে। থ্যালাসেমিয়া রোগটি কি?
প্রথমে বলে রাখি, থ্যালাসেমিয়া কোনো ধরনের ইনফেকশাস অথবা ক্যান্সার জাতীয় রোগ নয়। এটা এটা এক ধরনের বংশগত রক্ত রোগ, যেটা যাদের হয় তারা ছোটোকাল থেকেই এই রোগে ভুগতে হয়, ছোটোকাল থেকেই তাদের রক্ত নিতে হয়, রক্ত নিয়েই তাদেরকে বেঁচে থাকতে হয়। ধরুন এক যে শরীরের যে কোনো বৈশিষ্ট্য প্রকাশের জন্য দুটো জিনকে আমরা দায়ী করি। এই দুটো জিন আমাদের রক্ত তৈরির জন্য, অর্থাৎ হেমোগ্লোবিন তৈরির জন্য এই দুটো জিন প্রয়োজন হয়। এই দুটো জিনের মধ্যে যদি একটা জিন বিকল থাকে তখন সেটাকে আমরা বলি থ্যালাসেমিয়া minor হতে পারে, অর্থাৎ হালকা ধরনের থ্যালাসেমিয়া সে বহন করে। এখানে যেহেতু থ্যালাসেমিয়া হেমোগ্লোবিনটা তৈরি হয় কিন্তু পরিমাণে কম, ফলে তার হেমোগ্লোবিনের মাত্রাটা একটু কম থাকতে পারে, শারীরিকভাবে সে কোনো সমস্যা দেখা দেয় না। পক্ষান্তরে যে ব্যক্তি দুটো জিনই মধ্যে বিবর্তন বা নষ্ট থাকে তার বেলায় হেমোগ্লোবিন তৈরির হারটা অনেক কমে যায়। সেক্ষেত্রে তার হেমোগ্লোবিনের মাত্রা কমে আসবে, তাকে ঘন ঘন রক্ত নিতে হয় এবং ছোটোকাল থেকেই সে রক্তশূন্যতায় ভুগতে থাকে।
ডক্টর মোহাম্মদ গোলাম রব্বানী স্যার, আপনার কাছে আসতে চাই এই পর্যায়ে। আপনি চিটাগং মেডিকেল কলেজ ও হসপিটালে হেড অব the department হিসেবে বর্তমানে আছেন এবং ঢাকার পরেই একটা আরেকটা মহানগরী আমরা যাকে বলি চট্টগ্রাম মহানগরী। এই চট্টগ্রাম মহানগরীতে এখন এই থ্যালাসেমিয়া রোগীদের অবস্থা কি এবং ওখানকার রোগীরা আসলে এই থ্যালাসেমিয়া সম্পর্কে কতটুকু সচেতন?
থ্যালাসেমিয়া তো আগেই আপনারা শুনলেন, এটা একটা বংশগত একটা রক্তরোগ যেটা রোগীরা রক্তশূন্যতায় ভুগে থাকে। সেক্ষেত্রে রক্তের হিমোগ্লোবিনের মাত্রা অনেক কমে যায়। চট্টগ্রামেও একইভাবে এই রোগটি অনেক বেশি, বিশেষ করে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে থ্যালাসেমিয়ার প্রকট অনেক বেশি, প্রকোপ অনেক বেশি। তো আমরা সাধারণত আমাদের দেশে থ্যালাসেমিয়া এবং থ্যালাসেমিয়া সংশ্লিষ্ট হিমোগ্লোবিন ই নামক একটা হিমোগ্লোবিনোপ্যাথি আমরা বেশিরভাগই দেখতে পাই। তো আমাদের মধ্যে যারা রক্তনির্ভর থ্যালাসেমিয়া তাদের মধ্যে haemoglobin E beta thalassaemia, E trait এই ধরনের ইয়েগুলি আমাদের চট্টগ্রাম অঞ্চলেই আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগ। E beta thalassaemia, E trait অথবা ই ডিজিজ এই ধরনের রোগগুলি আছে। তো এই আমাদের পরিসংখ্যান যদিও বাংলাদেশের তেমন মানে খুব একটা নির্দিষ্ট পরিসংখ্যান এখন পর্যন্ত নাই, কিন্তু বাংলাদেশের জনগণের সাত ভাগ থ্যালাসেমিয়া জিন নিয়ে আক্রান্ত আছে বাংলাদেশের জনগণের। ওর মধ্যে তিন ভাগ হলো বিটা থ্যালাসেমিয়ার জিন আক্রান্ত, আর চার ভাগ হলো ই থ্যালা ই হিমোগ্লোবিনোপ্যাথি জিন আক্রান্ত। সেভাবেই আর আমরা যেগুলি রোগী রক্ত নির্ভর দেখি সেগুলি হলো ই beta thalassemia double heterozygous ধরনের, মানে দুটোই একসাথে রোগীর মধ্যে আমরা দেখতে পাই।
দুই হাজার আট সালের ডাব্লিউএইচওর পরিসংখ্যান মতে বাংলাদেশে সাত ভাগ থ্যালাসেমিয়ার ক্যারিয়ার, যেটা রব্বানী সাহেব বলেছেন, এবং এখানে ই এবং বিটা মিলে।
হুম, জি,
কিন্তু এর পরে পরে আমরা বিভিন্ন পরিসংখ্যানে দেখেছি, স্থানীয়ভাবে কিছু গবেষণা হয়েছে, এইসব গবেষণা দেখেছি দশ থেকে বারো ভাগ থ্যালাসেমিয়া ক্যারিয়ার সংখ্যা বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ ক্রমাগতভাবে এই সংখ্যাটা বেড়ে চলেছে।
হুম হুম।